আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মনে রাখবেন, দুই শ্রেণীর মানুষকে কখনো ক্ষমা করবেন না। সেই দুই শ্রেণীর মানুষ হলো কে? এক হলো যে আপনার রিজিক নষ্ট করেছে, কারণ যে আপনার রিজিক কেড়ে নিয়েছে, অর্থাৎ আপনার জীবন নষ্ট করেছে, তাদেরকে ক্ষমা করবেন না। দুই হলো যারা আপনার সম্মান নষ্ট করেছে, অর্থাৎ যারা আপনার নামে বিভিন্ন খারাপ কথা রটিয়ে আপনার সম্মান নষ্ট করেছে, এই ধরনের মানুষকে কখনো ক্ষমা করবেন না। তারা আপনার যতই আপনজন হোক বা তারা আপনার যতই কাছের মানুষ হোক না কেন, এরা হলো জালেম, এদেরকে কখনো ক্ষমা করবেন না। এরা হলো মুনাফেক, কারণ একজন মুনাফেক এবং জালেমের পক্ষেই এগুলো সম্ভব। মানুষের রিজিক নিয়ে।
আসসালামু আলাইকুম। ঔষধ নয়, প্রাকৃতিকভাবে বাঁচতে শিখুন। অর্থাৎ আপনি ঔষধ খেয়ে দেখা যায় যে আপনি ঔষধ খেলে আপনার প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। আপনি কি করবেন? পানি খাবেন পরিমাণ মতো, হাঁটবেন পরিমাণ মতো, সব সময় হাসি খুশি থাকবেন, সব সময় মানুষের সাথে ভালো গল্প করবেন, ভালো জিনিস শেয়ার করবেন, আজে বাজে কথা শুনবেন না এবং আজে বাজে খারাপ কথা বলবেনও না, শুনবেনও না। তাহলে আপনি দেখা যায় যে অন্তত পক্ষে তারপরে আপনি শ্বাস প্রশ্বাসের বিভিন্ন ব্যায়ামগুলো করবেন, মুখ দিয়ে শ্বাস নেবেন, নাক দিয়ে ছাড়বেন, আবার নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, এইসব কাজগুলো করবেন। তারপর বিভিন্ন ধরনের আকুপ্রেশারগুলো করবেন। এখন ইউটিউবে সব পাওয়া যায়। তাহলে আপনার ঔষধের প্রয়োজন হবে না, আপনি সুস্থভাবে বাঁচতে পারবেন। আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাসি। আমরা জানি হাসিটা হলো, হাসি বলতে মানুষ হাসতে পারা। একমাত্র আল্লাহ মানুষকেই হাসার ক্ষমতা দিয়েছেন। পৃথিবীতে আর এত প্রাণী সৃষ্টি করেছেন, কাউকে আল্লাহ হাসার ক্ষমতা দেন নাই। একমাত্র হাসার ক্ষমতা মানুষকেই দিয়েছেন। কাঁদার ক্ষমতা যেমন কান্না গরু ছাগলও করতে পারে, কুকুরও করতে পারে, কিন্তু হাসতে পারে না। হ্যাঁ, এই হাসিটা হলো নব্বই ভাগ রোগের ঔষধ। কিন্তু আপনি কি জানেন, এই হাসিটাও মাঝে মাঝে আপনার মৃত্যুর কারণ হতে পারে। মৃত্যুর কারণ কেন হতে পারে সেটাও পরে বলবো। আগে বলি হাসির উপকারিতা। হাসির উপকারিতা হলো